অনুষ্ঠান বাড়ি মানেই হলো মজার মজার খাবার দাবার, আর কে কত বেশি সাজতে পারে। কিন্তু আমার বেলা একদমই ভিন্ন। আমি যে কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে কাজ দেখে একদমই বসে থাকতে পারি না, একদম কোমর বেঁধে কাজে নেমে পড়ি। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যদিও কিছুদিন মনটা খারাপ ছিল, তবে এখন অনেকটাই ভালো। আর ভালো আছি বলেই তোমাদের সাথে আমার ভাস্তির বিয়ের ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তো এখন আমরা সবাই মিলে কাকে কলসি নিয়ে নদীর ঘাটে চলে আসলাম পানি নেওয়ার জন্য। এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ। শৈশবের অনেকটা সময় কেটেছে এই নদীর ধারে। এখন তো আমাদের বাংলাদেশের সোনালি আঁশ পাট চাষের সময়, তাই নদীর ধারের জমিগুলোতে পাট চাষ করা হয়েছে, যার কারণে ধারটা তোমাদেরকে খুব ভালোভাবে দেখাতে পারিনি। এখন চলো তোমাদের সাথে খুব ভালো একটা জিনিস শেয়ার করি। তোমরা যারা সামনে কোনো আচার অনুষ্ঠান রেখে খুব অল্প সময়ে নিজেকে সুন্দর বা ত্বকটাকে সুন্দর ফর্সা করতে চাও, তারা কিন্তু সাকুরার এই কম্বোটা ব্যবহার করতে পারো। তবে যারা ফুল বডিকে একদম দবদবে ফর্সা করতে চাও, তারা একটানা তিন মাস ব্যবহার করতে হবে। এই কম্বোর মাঝে রয়েছে একটা বডি ক্রিম, একটা নাইট ক্রিম আর একটি ফেস ওয়াশ। ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নাইট ক্রিমটা ব্যবহার করতে হবে। এটা ব্যবহারে ব্রণের দাগ, মেস্তা, লাল তিল সবকিছু একদম পরিষ্কার হয়ে যায়। আরেকটি সুখবর হলো, যারা আমার ভিডিও দেখে অর্ডার করবে তাদের জন্য তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। আর পার্সেল নেওয়ার সময় কিউআর কোড যাচাই করে নিবে, আর সাথে তো গ্যারান্টি কার্ড রয়েছে। সাকুরার এই কম্বোটি অর্ডার করার জন্য জান্নাতিস গ্লো পেজ থেকে অর্ডার করতে হবে। পেজটা উপরে মেনশন করে দিয়েছি। এখন চলো আবার বিয়ে বাড়িতে ফিরে যাই। এর আগে গায়ে হলুদের একটা ভিডিও পোস্ট করেছিলাম, তোমরা অনেকে জিজ্ঞেস করেছিলে এটা কেমন নিয়ম, ছেলে মেয়ের একসাথে হলুদ বরণ হচ্ছে। তো তাদেরকে বলছি, আমার ভাস্তির বিয়েটা কিন্তু আগেই হয়ে গিয়েছিল, আজ থেকে প্রায় তিন বছর আগে। বিয়ের পর থেকেই আমার ভাস্তি শ্বশুরবাড়ি বাবার বাড়ি দুই জায়গায় থেকেছে। আর এখন জামাই বিদেশ থেকে আসার পর ছোট্ট করে একটা অনুষ্ঠান করছি আমরা, যার কারণে ছেলে মেয়ে দুজনকেই একসাথে হলুদ দেওয়া হচ্ছে। পরদিন সকালবেলা রান্নাবান্নার আয়োজন চলছে। তো সকালবেলা ভাত, আলু ভর্তা, করলা ভাজি, ডাল এগুলোই কিন্তু গ্রাম অঞ্চলে অনুষ্ঠান বাড়িতে সকালের খাবার হয়। খাওয়া দাওয়া শেষ করে অনুষ্ঠানের রান্নাবান্নার আয়োজন চলছে। আর রান্নাটাকে সহজ করার জন্য আমার পেজের মশলা নিয়ে আসলাম। আমি কিন্তু আমার এই মশলাটা যার পরামর্শে তৈরি করেছি তিনি হচ্ছেন আমার তালই, আমাদের সাত আট গ্রামের একজন বড় বাবুর্চি। এই যে দেখতে পাচ্ছ মুরব্বী লোকটা, তিনি হচ্ছেন আমার তালই। তালইর বয়স হয়েছে, যার কারণে তালই এখন রান্নাবান্না প্রায় ছেড়ে দিয়েছে। তবে নিজেদের বাড়ির অনুষ্ঠান রান্না তো করতেই হবে।
আর তালুইকে আমরা সবাই মিলে সাহায্য করছি। এখানে কিন্তু আমরা সবাই আত্মীয় স্বজন, বাইরে থেকে কোনো লোক আনা হয়নি রান্না করার জন্য। আমরা নিজেরাই নিজেদের রান্নাগুলো করছি। আমাদের রান্নাগুলো একদম সহজ হয়েছিল, কারণ আমার তৈরি করা মশলা দিয়ে রান্না করেছি। খুব অল্প সময়ে রান্নাগুলো করে ফেলেছি। শুধুমাত্র একটি মশলা দিয়ে গরুর মাংস, একটি মশলা দিয়ে মুরগির রোস্ট, সব কিছুই আমার তৈরি মশলা দিয়ে রান্না করা হবে। এখন আমার দুই সুন্দরী বিয়ান আর আমি মুরগিগুলো পরিষ্কার করে নিয়েছি। এদিকে ডিম ভাজা হচ্ছে। এ পর্যায়ে রোস্ট করার জন্য মুরগিগুলো হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমরা যেহেতু গ্রামের মানুষ, তো আমাদের এখানে ঝাল মুরগির রোস্টটাই বেশি প্রচলিত। হলুদ দিয়ে মুরগিগুলো ভাজা হয়ে গেলে ভাজা তেলটার মধ্যেই আদা রসুন বাটা, কাঁচা মরিচ বাটা দিয়ে দেওয়া হলো। আর দিয়ে দিচ্ছি আমার তৈরি করা মেজবানি মশলা, যেটা দিয়ে মুরগির রোস্ট, তেহেরি, বিরিয়ানি, কাচ্চি সব কিছুতেই দেওয়া যায়। আমার এই মেজবানি মশলায় আদা রসুনের পাউডার দেওয়া আছে, তবে একটু কাঁচা আদা রসুনের ফ্লেভার পেতে চাইলে অল্প পরিমাণে আদা রসুন দিতে পারো, তবে না দিলেও চলবে। সবশেষে পাউডার দুধ দিয়ে পাতিলটা নামিয়ে নেওয়া হলো। আর গরুর মাংসটা আমার মেহমানদারি মশলা দিয়ে রান্না করেছি। আমার এই মশলা যার কাছে থাকবে সে হয়ে যাবে পাকা রাঁধুনি, এমনকি ছোটোখাটো একটা বাবুর্চির কাজও চালিয়ে নিতে পারবে। এক দেড়শো মানুষের আয়োজন নিজেরা নিজেরাই করে নিতে পারবে। মশলাটা অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করতে পারো। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী বিয়ের সাজ ভিডিও নিয়ে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।